গাইস, আপনি কি চাচ্ছেন যে রমজান শুরু হওয়ার আগে একটি বুফে রেস্টুরেন্টে খেতে যাবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আপনাদেরকে ধানমন্ডির এমন একটি বুফে রেস্টুরেন্টের সন্ধান দেবো যেখানে আপনারা 120+ আইটেম খেতে পারবেন মাত্র 1999 টাকায়। তো আর দেরি কিসের, চলুন এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে অনুরোধ থাকবে, যদি আপনি আমার চ্যানেল অথবা ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করবেন। তো আজকে যে বুফে সন্ধান দেবো এটি হচ্ছে Ambrosia Infinity Lounge. Handi beef ও কাচ্চি সহ প্রিমিয়াম বুফে রেস্টুরেন্ট খুঁজছেন? তাহলে এই বুফে রেস্টুরেন্টটি হতে পারে আপনার জন্য সেরা। আর এই বুফে রেস্টুরেন্টে আপনারা লাঞ্চে 110+ এবং ডিনারে 120+ আইটেম খেতে পারবেন আনলিমিটেড। যদি আপনার মন থাকে ফুরফুরা, তাহলে আজই প্রিয় মানুষকে নিয়ে চলে আসুন এই অ্যাম্ব্রোসিয়া ইনফিনিটি লাউঞ্জে। আপনি যদি হয়ে থাকেন ভোজন রসিক, একাই খেয়ে ফেলতে পারেন কয়েকজনের খাবার, তাহলে এই বুফে রেস্টুরেন্টটি আপনার জন্য সেরা। এখানে লাঞ্চে পাবেন 110+ আইটেম 999 টাকায় এবং ডিনারে পাবেন 120+ আইটেম 1099 টাকায়। এর লোকেশনটা হলো ধানমন্ডি 10-এর এ, সাত মসজিদ রোড, 54 নম্বর হাউজের লিফটের 10-এ।